আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চালের আটার রুটি আপনারা কিভাবে পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। তো পারফেক্টভাবে তৈরি করার জন্য প্রথম শর্ত হলো যে আটাটি আপনারা চেলে নেবেন। তো এই জন্য আমি একটি চালনিতে আটাটি ট্রান্সফার করে নিচ্ছি। এখন আমি এটিকে চেলে নিব। তো দেখুন, চেলে নেওয়ার ফলে কতগুলি লাম্পস বেরিয়েছে এবং এই আটাটি খুব পারফেক্টভাবে চালা হয়ে গিয়েছে। তো এখন আমি এটি খামির করব। এখন আমি একটি প্যানে এক কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব হাফ টি স্পুন পরিমাণ লবণ এবং অপেক্ষা করব পানিটি বলক আসা পর্যন্ত। পানিটি যখন খুব ভালো করে বলক চলে আসবে, তো যে কাপ দিয়ে আমি পানি মেপেছি সেই কাপ দিয়েই এক কাপ পরিমাণ চালের আটা দিয়ে দিচ্ছি। তারপর এটিকে নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। তো এ পর্যায়ে আমি চুলার আঁচটি একদম লোতে রেখেছি। এটিকে খুব ভালোভাবে এভাবে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। চুলাটি কিন্তু বন্ধ করা যাবে না। প্রায় এক মিনিট নাড়ার পর আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। এ পর্যায়ে চুলাটি অফ করে দিব। তো দশ মিনিট পর আমরা ঢাকনাটি খুলে এখন এটিকে খুব ভালো করে মথে নিব। তো আমি এখন একটিকে একটি পিঁড়িতে ট্রান্সফার করে নিয়েছি। এখন খুব ভালো করে এভাবে মথে নিতে হবে। মাঝে মাঝে একটু যেন আটকিয়ে না যায় হাতে, সেজন্য একটু করে আমরা আটা ছিটিয়ে দিব। এই কাজটি খুবই ধৈর্য সহকারে করতে হবে। এটি করতে প্রায় পাঁচ মিনিটের মতো সময় লাগবে। তো আমি এটিকে খুব স্মুথলি ব্লে ডলে নিয়েছি খুব ভালো করে। দেখুন, একটুও ফাটা দাগ নেই। তো এখন আমি এটা থেকে ছোট ছোট আপনারা যতটুকু যে পরিমাণ রুটি করতে চান সে অনুযায়ী লেচি কেটে নিব। তো আমি এখানে ছোট ছোট করে মোটামুটি এগারোটার মতন লেচি কেটে নিয়েছি। এখন আমি যে পাত্রে খামিরটি করেছিলাম সেটিতে একটা লেচি রেখে দিয়ে বাকি দশটি লেচি এখানে দিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে করে রেখে দিব, যাতে বাহিরের বাতাসটি সহজে গায়ে না লাগে, নয়তো ড্রাই হয়ে যেতে পারে। তারপর এটিকে আমরা আবারও খুব ভালো করে মথে নিব।
তারপর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বল বানিয়ে নিব। দেখুন কত স্মুথ হয়েছে বলটি। তারপর একটু আটা দিয়ে একে একটু খানিক করে চ্যাপটা করে নিব, যেভাবে আমরা রুটি বানাবো। তো এই যে দেখুন আমার একটি মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এভাবে আমি বাকি দশটিও করে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে আঙ্গুল দিয়ে একটু চাপ নিয়ে দিবেন দুই পাশে, তারপর এভাবে একটু হালকা করে এভাবে ঘুরিয়ে নেবেন। তো এই যে আপনাদের তৈরি হয়ে গেল রুটির খামিরটি। তো আমি এখন একটি লেচি নিয়ে এটিকে বেলে নিব। একটু দেখুন আমি কিভাবে করছি। তো আমার রুটিটি বেলা হয়ে গিয়েছে, একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দেই কেমন হয়েছে। এই যে এটার থিকনেস এমন রেখেছি আমি। আমি আরেকটিও ঠিক একইভাবে বেলে নিয়েছি। এভাবে আমি সবকটি রুটি আগে বেলে নিব। তো এখন একটি এয়ারটাইট কন্টেইনার, এরকম রুটির বক্স কিনতে পাওয়াই যায়। আমি এগুলোতে একটি কিচেন টাওয়াল বিছিয়ে দিব, তারপর এর উপর রুটিগুলিকে দিব। তারপর এর উপর আরেকটি টিস্যু এইভাবে দিয়ে মুড়িয়ে নিব সাইডগুলো। এখন এই ঢাকনাটি দিয়ে এটি আটকিয়ে দিব। তো এভাবে আপনারা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন প্রায় এক সপ্তাহের মতো। তারপর যখন যেমন প্রয়োজন সে অনুযায়ী ভেজে নিয়ে খেতে পারবেন। তো এগুলো আমাদের নর্মাল রুটির মতন সেকার আগে থেকে কোনো প্রয়োজন নেই। এভাবেই আপনারা এক সপ্তাহ রেখে দিলে আপনারা আপনারা এভাবেই খেতে পারবেন। এতে সেকার কোনো প্রয়োজন নেই এবং এটি একটির অন্যটির গায়ে গায়েও লাগবে না। তো আমি একটা রুটি আপনাদেরকে একটু সেকে দেখিয়ে দিই কেমন হয়। তো রুটিটি আমি তাওয়া গরম করে দিয়ে দিয়েছি। তারপর এটিকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেকে নিতে হবে। যখন এক পাশ হয়ে যাবে তখন আরেক পাশে আমরা উল্টিয়ে দিব। দিয়ে অপর পাশটিও খুব ভালো করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেকে নিতে হবে। তো আমার রুটিটি সেকে নেওয়া হয়ে গিয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি।
তো সবসময় চুলার আঁচটি হাই হিটে রেখে রুটি সেঁকবেন। এক একটা রুটি হতে প্রায় এক মিনিটের মতো সময় লাগে। তো আমি অপর পাশটি উল্টিয়ে দিয়েছি, এখন এটিকেও আবার ভালো করে সেঁকে নিচ্ছি। তো আমার এই রুটিটিও সেঁকে নেওয়া হয়ে গিয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে একটু কাছ থেকে দেখিয়ে দিই এটি সেঁকার পর কেমন হয়েছে। তো এটা আপনারা অনায়াসেই বাসায় ঘরে তৈরি করতে পারবেন। তো রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।